হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি সহেলি, পরবাসে ভালোবেসে চ্যানেলে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ। আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে আমার সুন্দর একটা ব্লু আকাশ, আর সেটা দেখে আপনারা আমাকে বাইরে দেখেও বুঝতে পারছেন যে আমাদের এখানে ফাইনালি এখানে সামার এসেছে, মানে গরমকাল পড়েছে। আমাদের গায়ে কোনো জ্যাকেট দিতে হচ্ছে না, পায়ে বুট লাগছে না, হাতে গ্লাভস লাগছে না। So we are very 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 happy. মানে এই 4 মাসের জন্য বছরের আমরা সারাটা বছর ওয়েট করে থাকি। আর এই সময় আমরা চাই যে প্রচুর কিছু করতে, মানে আউটডোর অ্যাক্টিভিটিস, বাইরে ঘুরবো, বাইরে খাবো, বাইরেই থাকবো, পারলে মানে রাত্রের ঘুমটাও আমরা বাইরেই করি। তাই জন্য এখানে প্রত্যেকের বাড়ির সাথে একটা করে ছোট backyard থাকে, যেখানে দাঁড়িয়ে আমি এখন আপনাদের সাথে কথা বলছি। আর সেই ব্যাকয়ার্ডটা হচ্ছে সামারে আমাদের কাছে একটা মোস্ট ইম্পর্টেন্ট, মানে বাড়িতে থাকার সব থেকে মজার জায়গা। চকোকে দেখেছেন আপনারা আগের সামারে, ও সারাটা সামার সকাল হলেই খালি ডোর নক করতো আর বলতো মামা বাইয়ে বাইয়ে, কারণ ও তখনও কথা বলতে পারতো না। আর এখনও তাই, ও স্কুল থেকে এসেই যথারীতি সানস্ক্রিন মেখে বাইরে বেরিয়ে পড়বে, বাইরে জল ঘাটবে, খেলবে, ও টেন্ট লাগাবে, গাছ লাগাবে, গাছকে জল দেবে। অর্ণবও তাই মোটামুটি সামার পড়ার পর থেকেই বাইরেই আছে, গাছের পরিচর্যা করছে। আর একটা সামারের প্রধান অ্যাট্রাকশন হচ্ছে বারবিকিউ, যেটা আমরা বাইরেই করি, যেটা আমাদের বারবিকিউ মেশিন আছে। আপনারা যারা পুরনো দর্শক তারা অলরেডি জানেন যে আমরা বাইরে চিকেন পুড়িয়ে, ভেজিটেবলস পুড়িয়ে, ফিশ পুড়িয়ে একটা ফিস্ট করি, সেটাও আমরা কিন্তু সামারে প্রচণ্ড এনজয় করি। মানে মোদ্দা কথা হচ্ছে সামার পড়ে গেলে আমাদের আর ঘরের ভেতরে থাকতে ইচ্ছা করে না, আমাদের আর ভালো লাগে না ওই এসি ঘরের মধ্যে বন্দি থাকতে। আমরা চাই ওখান থেকে বেরিয়ে এসে বাইরে প্রকৃতির হাওয়া খেতে, একটু গায়ে রোদ লাগাতে। তো সেই জন্য আমরা চাই যে আমরা একটু রোদে ট্যান হই, আমরা একটু পুড়ি, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা বাইরেটাকে এনজয় করি। তো সেই জন্য সামারে যেহেতু ব্যাকয়ার্ডটা এতটাই ইম্পর্টেন্ট সবার লাইফে, তাই জন্য আমরা এবার ভাবলাম যে আমাদের ব্যাকয়ার্ডটা, যারা আপনারা পুরনো আমার দর্শক তারা অফকোর্স সবাই জানেন যে আমাদের ব্যাকয়ার্ডের হাফ পোর্শনটা স্ল্যাব করা ছিল আর হাফ পোর্শনটা গ্রিন গ্রাস ছিল। এবার এতে আমরা দেখলাম কি অসুবিধা হচ্ছে যে পুরো ব্যাকয়ার্ডটাকে কোনো পার্টি হলে বা কিছু হলে ফুললি ইউটিলাইজ করা যাচ্ছে না। চকো আলটিমেটলি এখানে খেলতে পারছে না, তো খুব একটা সুবিধা হচ্ছে না অতটা ঘাস রেখে। তাই ঘাসের এরিয়াটা ছোট করে আমাদের এই পোর্শনটা অলরেডি স্ল্যাব করা ছিল, আমরা আবার এই পোর্শনটায় স্ল্যাবটাকে এক্সটেন্ড করলাম। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে সেই এক্সটেনশনটা এবারে আমরা নিজেরাই করেছি, মানে বাইরে থেকে কোনো মিস্ত্রি ডাকিনি, বাইরে থেকে কোনো লোককে ডাকিনি, নিজেরাই সমস্ত প্রোডাক্ট কিনে এনে নিজেরাই বানিয়েছি।
যে সত্যি নিজের কাজ নিজে করার মধ্যে প্রথমত আছে একটা সেলফ স্যাটিসফ্যাকশন, তার মধ্যে আছে হচ্ছে আপনি অনেকটা মানি সেভ করতে পারবেন এটা করে। আর 3 নম্বর যেটা, সেটা হচ্ছে যে নিজের বাড়ির কাজ নিজে করার মধ্যে একটা প্রচণ্ড রকম আনন্দ আছে। তো আপনারা হয়তো অনেকেই ভাববেন যে এটা আবার কি, মানে মিস্ত্রির কাজ এরকম নিজে করছে, বাট সত্যি কথা বলতে কানাডাতে মানুষ এতটাই যে মানুষজন সমস্ত রকম কাজ যেখানে মানে কাউকে ইনভলভ না করে করা যায়, সেটা তাদের কাছে টাইম এবং এফোর্ট দেওয়ার ক্ষমতা থাকলে নিজেরা করতেই ভালোবাসে।
সেলফ ডিপেন্ডেন্ট
আমরা অফকোর্স ইন্ডিয়ানরা এই অভ্যেসে অভ্যস্ত নয়, কিন্তু 6 বছর ধরে এখানে থাকতে থাকতে এই জিনিসটা কিন্তু আমরা ক্যানাডিয়ানদের কাছ থেকে এই জিনিসটা শিখেছি। তো আমি ভাবলাম যে এটাকে পুরো যদি স্টেপ বাই স্টেপ আমি ব্লগিং করতে পারি, তাহলে হয়তো আমাদের দেখে আরও কোনো ইন্ডিয়ান ফ্যামিলি ইন্সপায়ার্ড হয়ে কখনো হয়তো বা backyard বানানো নয়, হয়তো বা অন্য কোনো কাজ যেটা আমরা ভাবি যে আমরা কোনোদিনই না না অসম্ভব, আমরা পারবোই না করতে, এটা সম্ভব না, এটার জন্য বাইরের লোক ডাকতে হবে, তো সেইটা না করে যদি ব্লগটা দেখে কারোর উপকারে লাগে এবং অনেকেই হয়তো সাহস পাচ্ছেন না বাট করতে চান, কিংবা অনেক সময় হয় যে বাজেট নেই, তো তাদের সবার জন্য আমার এই ভিডিওটাতে আমি স্টেপ বাই স্টেপ পুরো জিনিসটা দেখাবো যে আমরা কিভাবে বানিয়েছি, কিভাবে ওটাকে প্রপারলি করেছি যাতে কিনা ভবিষ্যতে এটা আর কোনো প্রবলেম না হয়, এবং দেখাবো যে পুরো জিনিসটা করতে আমাদের কতটা খরচ লেগেছে, দেখাবো যে আমরা কতটা কস্টও সেভ করতে পারলাম। তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক।
প্রথমেই আমরা চলে গেলাম হোম ডিপোতে। মোটামুটি কম বেশি সব রকম জিনিসই এখানে পেয়ে যাব সেই আশায়, এবং যথারীতি হোম ডিপো আমাদের নিরাশ করেনি। তবে প্রথম যেটা চ্যালেঞ্জ ফেস করতে হয়েছিল আমাদের, সেটা হলো ম্যাক্সিমাম জিনিসের নামগুলো আমরা প্রপারলি জানি না। যদিও বা জানি, তাও ম্যাক্সিমাম জিনিসের নাম জানি বাংলায়। এই যে এত কোদাল এবং শাবলের ভ্যারাইটি দেখছেন এখানে, তাদের প্রত্যেকের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট নাম আছে। যাই হোক, হোম ডিপোর একজন রিপ্রেজেন্টেটিভ, সে আমাদের ভীষণই হেল্প করলো। তাকে গুগল থেকে বার করে ছবিগুলো দেখিয়ে আমরা প্রথমে জিনিসের নামগুলো জেনে নিলাম। এরপর চলে গেলাম স্ল্যাবের সেকশানে। আমাদের যে অলরেডি এক্সিস্টিং পার্টটা রয়েছে তার সঙ্গে এক্স্যাক্ট সেম ডিজাইনের স্ল্যাব আমাদের নিতে হবে। বাড়ি থেকেই মাপ নিয়ে গেছিলাম, তো আমাদের 40টা থেকে 45টা স্ল্যাবের দরকার ছিল, বাট একসাথে এতগুলো যেহেতু গাড়িতে আনা সম্ভব নয়, তাই জন্য অর্ণব ভাগে ভাগে 15টা করে করে 3-4 বারে জিনিসটাকে নিয়ে এসেছে। আর স্ল্যাবগুলো যথেষ্ট ভারী, তাই জন্য হোম ডিপো থেকেই আমাদের এই সার্ভিসটা দিয়েছিল যে ওরা গাড়িতে এসে আমাদের জিনিসগুলো তুলে দিয়ে গেছে।
এবার নিলাম 3 থেকে 4 বস্তা লাইমস্টোন। সাথে কিনলাম এই গার্ডেন উইড ব্যারিয়ার ফেব্রিক। আর টুলসের মধ্যে আমরা ব্যবহার করেছিলাম একটা কাল্টিভেটর, একটা গার্ডেন হো আর একটা ট্যাম্পার। তবে ট্যাম্পারটা আমরা কিনিনি, কারণ কিনতে গিয়ে দেখলাম এর দাম প্রায় $50 মতন পড়ে যাচ্ছে, অথচ এরপরে আর এর কোনো ব্যবহার নেই। তাই জন্য মার্কেট প্লেস থেকে পার ডে $10 এটাকে ভাড়া করে আমরা ইউজ করেছিলাম। এক্ষেত্রে বলে রাখি, স্ল্যাবসগুলো কিন্তু প্রচণ্ড হেভি ওয়েট হয় এবং আমাদের যেহেতু টাউন হাউস, বাইরে দিয়ে ব্যাকয়ার্ডের কোনো এন্ট্রান্স নেই, তাই ঘরের ভেতরে এইভাবে আমরা ওয়াগনে করে করে 5টা 10টা করে করে জিনিস ব্যাকয়ার্ডে নিয়ে গেছিলাম, এবং যেটা কিন্তু যথেষ্ট শারীরিক পরিশ্রমের কাজ। জিনিসপত্র তো সব চলেই এসছে, তাহলে শুরু করা যাক, আর দেরি কিসের। প্রথমেই এই গার্ডেন হোটা ইউজ করে অর্ণব এই গ্রাসের বেডগুলোকে আস্তে আস্তে তুলে নিচ্ছে। এগুলোকে তুলে নিয়ে একটু বড় বিন ব্যাগের মধ্যে রেখে তারপরে এটাকে গার্ডেন ব্যাগে ট্রান্সফার করে তারপর ওয়েস্টের সাথে আমাদের দিয়ে দিতে হবে।
এনে তোরগুলো নিয়ে যা।
এই যে নেমে পড়েছে আমাদের বড় হেল্পার, স্কুল থেকে এসেই চলে গেছে বাবার সাথে গার্ডেনের কাজ করতে।
গুলো না, মাটিগুলো না বাবাই, ঘাসটা তুলতে হবে, এই ঘাসটা।
যাই হোক, ঘাসটা তো মোটামুটি উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এটা করতেই কিন্তু মোটামুটি একদিন চলে গেল।
ছি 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 ছি, কালো ভূত করেছে হাত দুটোকে, কি করে করলি?
নেক্সট দিন আবার অফিস শেষ করে অর্ণব চলে গেছে বাগানে। এই ট্যাম্পারটা, যাকে বাংলা কথায় বলে দুরমুশ, সেটা দিয়ে প্রথমে মাটিটাকে ফ্ল্যাট করে নিতে হবে। তারপর মাটির ওপর লম্বা লম্বা করে বিছিয়ে দিতে হবে এই উইড প্রোটেক্টর শিটগুলো। এই শিটগুলোর কাজ হলো এগুলো উইড মানে আগাছাকে তলা থেকে উঠে ওই স্ল্যাবের মধ্যে দিয়ে বেরোতে দেবে না। মানে ধরুন দুটো স্ল্যাব পাশাপাশি পাতা আছে, মাঝখান দিয়ে কখনোই আগাছা বেরিয়ে আসবে না, তলায় এই শিটটা এটাকে প্রোটেক্ট করবে। নেক্সট স্টেপ হলো এই লাইমস্টোনগুলো বিছিয়ে দেওয়া। এই লাইমস্টোনগুলো বেসিক্যালি সিমেন্ট, বালি, নুড়ি, পাথরের একটা মিশ্রণ। এইগুলোকে বিছিয়ে দিয়ে তার ওপরে স্ল্যাবটা পাতলে যেই এটা জল পাবে সাথে সাথে তলাটায় টাইট হয়ে স্ল্যাবটাকে আটকে ধরবে, স্ল্যাবগুলো কিন্তু নড়বড় করবে না। তাই এখানে লাইমস্টোনটাকে বিছিয়ে দেওয়া হচ্ছে। আর এই লাইমস্টোনটাকে স্প্রেড করতে খুবই হেল্প করেছে এই কাল্টিভেটর টুলটা।
ব্যাস, এরপরে আর কি, লাইমস্টোনের ওপরে মাপ করে করে স্ল্যাবগুলো বসিয়ে দিলেই তৈরি হয়ে গেল backyard. না, কথাটা বলতে যতটা সোজা লাগছে কাজটা কিন্তু ততটা সোজা নয়, আবার এতটাও কঠিন নয় যে নিজেরা করা সম্ভব নয়। এই কাজটা করতে গেলে তিনটে জিনিস যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হলো নাম্বার 1 শারীরিক ক্ষমতা, 2 নাম্বার হাতে অনেকটা সময় এবং 3 নম্বর মনের ইচ্ছা। ব্যাস, তাহলে এটা তৈরি করাটা খুব বড় একটা ব্যাপার নয়।
কি ভালোবাসে বাবারে বাবা, ধুলোগুলোকে নিয়ে নিয়ে কি করছে, হাতটা কিচকিচ করছে আমার ধরলেই, ওর করছে না। কর, মাটির কাছাকাছি যত মানুষ হবি তত ইমিউনিটি বাড়বে। খেল মাটি নিয়ে ধুলো নিয়ে। মোটামুটি কমপ্লিটই হয়ে এসেছে, আর অল্প একটু জায়গা বাকি রয়েছে। আজকে লাস্ট স্ল্যাব যে কটা বাকি ছিল অর্ণব আবার গিয়ে নিয়ে এলো, কারণ একবারে তো সব আনা যাচ্ছে না। আর একদম কর্নারে এই জায়গাটুকু, এই এক ফালি জায়গা, এটার মাপ মতন কিছু পাওয়া যাচ্ছিল না। তা আজকে এই স্ল্যাবগুলো পেয়েছে, তো আজকে এইগুলো কয়েকটা কিনে এনেছে। এইগুলো দিয়ে দিলে তাহলে পুরো জায়গাটা হয়ে যাবে ফিল আপ।
কোনো জায়গা ওয়েস্ট হবে না।
হ্যাঁ, কোনো জায়গা তাহলে আর ওয়েস্ট হবে না, পুরো জায়গাটা ইউটিলাইজ করা যাবে।
ফাইনালি 3 দিন হাফবেলা করে এফর্ট দিয়ে তৈরি হয়ে গেছে আমাদের backyard. একদম জলে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে অর্ণব, দেখতেও সুন্দর লাগছে। আর কতটা বড় জায়গা হয়ে গেল আমাদের পার্টি করার জন্য, বাচ্চাদের খেলার জন্য। এবারে আসি এটা করতে কত খরচ পড়ল। আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, আমাদের এই ব্যাকয়ার্ডটা বানাতে খরচ হয়েছে মাত্র $350। $350 মানে $350 খরচ হয়েছে, যেখানে এর থেকে হাফ পোর্শন backyard আমরা লাস্টবার যখন বাইরের লোক দিয়ে বানিয়েছিলাম তখন আমাদের খরচ পড়েছিল অ্যারাউন্ড $১,৫০০, সেটাও কিন্তু প্রায় 3 বছর আগে। তার মানে ভেবে দেখুন, আমরা ১১০০ থেকে $১২০০ সেভ করলাম এই ব্যাকয়ার্ডটা নিজে হাতে বানিয়ে নিয়ে। খরচের ব্রেকআপটা আমি বলে দিই। আমাদের ৪৫টা মতন স্ল্যাব লেগেছিল, যেগুলোর দাম ছিল অ্যারাউন্ড $৬, তো এটা পড়েছিল $২৭০। আমরা যে হোটা কিনেছিলাম ওটা পড়েছিল $২০ মতন, আর যে কাল্টিভেটার টুলটা ছিল ওটা $3 to $5 মতন। লাইমস্টোন পার বস্তা $১০ করে, তো $৪০ টোটাল। আর তার সাথে ছিল উইড প্রোটেক্টার শিটটা, সেটা পড়েছিল $২০। আর যে আমরা ট্যাম্পারটা ভাড়া করেছিলাম একদিনই লেগেছিল, তাই একদিন সেটা ভাড়া পড়েছিল $১০।
তাহলে কি ভাবছেন, বাঁচিয়ে ফেলবেন নাকি $১১০০ থেকে $১২০০ নিজে হাতে backyard বানিয়ে? আপনারা ভাবতে থাকুন, ততক্ষণে আমি আমার অন্য কাজগুলো সেরে ফেলি। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য ভালো লাগলে এই ব্লগটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। Bye bye.